কলকাতাতেও আমরা সেরা সেরা তিনটি পুজো মণ্ডপকে বাছাই করে নিয়েছি যারা নিউজ লাইভ বাংলার শারদ সম্মান 2025-এ সম্মানিত হয়েছেন এবং তার মধ্যে দ্বিতীয় স্থান যে পুজো মণ্ডপ দখল করেছে, যাদের হাতে 1 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হবে এবং সেই পুজো মণ্ডপ হচ্ছে SB park Thakurpukur. SB park Thakurpukur যারা দ্বিতীয় স্থান অধিকার করেছে, 1 লক্ষ টাকা তারা জিতে নিয়েছে। তাদের সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্যামাশ্রী। শ্যামাশ্রী, কি প্রতিক্রিয়া উঠে আসছে পুজো কমিটির সদস্যদের তরফ থেকে দ্বিতীয় স্থান দখল করার পর?
একেবারে রূপা, দেখো দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে এসবি পার্ক ঠাকুরপুকুর এবং তাদের হাতে আমরা তুলে দিচ্ছি এই মুহূর্তে 1 লক্ষ টাকার যে চেক নিউজ লাইভ বাংলার তরফ থেকে প্রথমেই তুলে দিচ্ছি আমরা। দেখো 1 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো সকলের হাতে।
হুম
তুলে দিচ্ছি নিউজ লাইভ বাংলার শংসাপত্র, তুলে দিচ্ছি শারদ সম্মান 2025 দ্বিতীয় পুরস্কার এসবি পার্ক। একই সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশিষ্ট অতিথি, বিশিষ্ট সমাজসেবী সায়ন মুখার্জি দা। সায়ন মুখার্জি দা তুলে দিচ্ছে মেমেন্টো। আপনাদের আনন্দটা
Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
একেবারেই দেখতে পাচ্ছ রূপা, ফেটে পড়া উচ্ছ্বাস এবং একই সঙ্গে নিউজ লাইভ বাংলার কিন্তু জয় জয়কার এখান থেকে উঠে আসছে।
হুম হুম
দ্বিতীয় স্থান অধিকার করেছে এসবি পার্ক এবং সেখানে এবছর তাদের যে থিম ছিল একেবারে অদ্ভুত একটা খুব সুন্দর প্রত্নতাত্ত্বিক ভাবনা তুলে ধরা হয়েছে, প্রত্নকথা।
হুম
এবং আমরা পূর্ব মেদিনীপুরে দেখি সেখানে দীঘায় ঘুরতে যায় সাধারণ মানুষ, সেখানে পশ্চিম মেদিনীপুর সেখানে মাটির তলায় খনন কার্য করে সেখান থেকে বেশ কিছু কিন্তু প্রত্নতাত্ত্বিক বিষয় উঠে এসেছে এবং সেগুলিকে তুলে ধরা হয়েছিল।
হুম
একটু চলে যাবো কর্মকর্তা যারা রয়েছেন তাদের কেমন লাগছে পুরস্কার পাওয়ার পরে, কেমন লাগছে?
হুম হুম।
খুবই আনন্দ লাগছে এবং আমরা অনেক দিন থেকেই এই পুরস্কারটার জন্য চেষ্টা করছিলাম। আমরা ভালো প্রেজেন্ট করবার চেষ্টা করেছি, বিচারকরা এসছেন বারবার, তাদের কাছে আমরা ভালোভাবে তুলে ধরার চেষ্টা করেছি এবং অবশেষে আমরা স্বীকৃতি পেয়েছি, সেটা আমাদের খুব ভালো লাগছে। নিউজ লাইভের সমস্ত দর্শককে আমরা মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নিউজ লাইভের সমস্ত কর্মীবৃন্দকে জানাচ্ছি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আপনারা আসুন আমাদের মণ্ডপে ঠাকুর দেখতে, কেউ নিরাশ হবেন না, ভালো লাগবে।
একেবারে এবছর আপনারা যে ভাবনাটা তুলে ধরেছেন এবং নিউজ লাইভ বাংলার তরফ থেকে দ্বিতীয় পুরস্কার পেয়ে কেমন লাগছে?
মানে এই আনন্দ তো ভাগ করার নয়, সারা বছরের ক্লান্তি এবছর গত বছর থেকে শুরু হয়েছিল এবছরের ভাবনা, আবার এবছর থেকে শুরু হয়ে যাবে সামনের বছরের ভাবনা। মানে আমরা আনন্দিত, আমরা গর্বিত।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনারা বোধহয় আজকে আবির খেলেছেন। আজকে কি আবির খেলার কোনো কর্মসূচি রয়েছে নাকি আনন্দ করা হয়েছে সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকে আমাদের প্রচুর পুরস্কার আসছে।
শারদ আনন্দ যে আমাদের কলকাতা শহরে একটা মানে দুর্গাপূজার একটা মাত্রা পেয়েছিল, এশিয়ান পেইন্টস যে পুরস্কারটা দেয়, সেই পুরস্কারও আমরা ভূষিত হয়েছি। তার সাথে আমি নিউজ লাইভের পুরস্কারটা পেয়েছি এবং এতগুলো সকলের মানুষের আশীর্বাদ পেয়েছি। তার বহিঃপ্রকাশ আমাদের ঢাক, নাচ, আবির খেলা।
একেবারে রূপা, এবার একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। বিশিষ্ট সমাজসেবী আমার সঙ্গে রয়েছেন সায়ন মুখার্জি দা। সায়ন মুখার্জি দা, কেমন লাগছে পুরস্কার তুলে দেওয়ার পর?
হুম হুম একদম।
দাদা কেমন?
খুবই সুন্দর একটি প্যান্ডেল। এই প্যান্ডেলটা একটা সম্পূর্ণ অন্যরকমের প্যান্ডেল। এই যে শিল্পী আছে তার নিজের শিল্পকতার যে নিদর্শন যে ফুটিয়ে তুলেছে, এটা একটা আলাদা একটা দৃষ্টিভঙ্গির দিক থেকে সবাই বুঝতে পারছে একটা ঐতিহাসিক একটা ব্যাপার এখানে আছে। এবং এই প্যান্ডেলটা একটা অন্যরকম কনসেপ্টের প্যান্ডেল, সেই কারণের জন্য নিউজ বাংলাকে আমাদের এখানে প্রথম দ্বিতীয় পুরস্কারে দেওয়া হলো। খুব সুন্দর লাগে।
সায়নদা যেমনটা বলে, একই সঙ্গে রূপা আমার সঙ্গে আমার আরো একজন সহকর্মী রয়েছে অভিষেক। একটু অভিষেককে বলবো যে গোটা মণ্ডপটা যেহেতু ওর একেবারে কাছাকাছি, ও প্রথম থেকে দেখেছে মণ্ডপে কিভাবে তৈরি হচ্ছে, অভিষেককে একটু বলতে বলবো।
হুম হুম হুম।
একেবারেই দেখো, তোমাকে শুরুতেই জানাবো, এটা কিন্তু প্রত্ন কথা তারা তুলে ধরেছে। প্রত্যেক বছরই তাদের পুজো মণ্ডপ এক অন্যরকম ভাবে এসবি পার্ক, ঠাকুরপুকুর এসবি পার্ক সর্বজনীন তারা তুলে ধরার চেষ্টা করে।
হুম।
কিন্তু এই বছর তোমায় জানিয়ে রাখবো, পশ্চিম মেদিনীপুরের দাঁতন অঞ্চলে খনন কার্য হয়েছিল, সেখান থেকে সভ্যতার নিদর্শন পাওয়া যায়। এবং এও জানাবো, সেখানে কিন্তু 20% খনন কার্য থেকেই অনেক কিছু পাওয়া গেছে। সেটা একটা পর্যটন স্থান হতে পারে। বাঙালিরা নিজেদের ইতিহাস ঐতিহ্যটা জানে না, সেটাকে জানানো এবং গোটা পুজো মণ্ডপটাই দেখা যাচ্ছে সভ্যতার নিদর্শন। এবং তোমায় বলে রাখা ভালো যে পূর্ব মেদিনীপুরেই কিন্তু একেবারে দীঘা রয়েছে, তার পাশে এরকম একটা জায়গা, এটা কিন্তু একটা পর্যটন স্থান হতে পারে। তাই তাদের মোগলমারি সেই জায়গাটা, সেটাকে নিয়েই কিন্তু তাদের এই প্রতিমা থেকে শুরু করে পূজা মণ্ডপ এবং আমাদের শারদ সম্মান 2025-এ নিউজ লাইভ বাংলায় তারা জায়গা করে নিয়েছিল। এবং তারা এখন আমরা যেটা দেখতে পাচ্ছি বা আমাদের যে বিচারকরা বিচার করেছে, সেখানে কিন্তু তারা দ্বিতীয় হয়েছে। প্রত্যেকটা মানুষ খুশি, প্রত্যেকটা এখানকার দর্শনার্থীরা খুশি, ঠাকুরপুকুরবাসী খুশি, পাশাপাশি খুশি হচ্ছে ক্লাব কর্তৃপক্ষ। দেখতেই পাচ্ছ সেই চিত্র শ্যামাশ্রী।